ময়মনসিংহ ভালুকায় পবিত্র ঈদ-উল ফিতরকে সামনে রেখে অসহায় ও হতদরিদ্র আট হাজার পরিবারের মাঝে ভালুকা পৌর বিএনপির মানবিক কর্মসূচি হিসেবে চাল, চিনি, সেমাই, সাবান ও তেল সম্বলিত ঈদের উপহার সামগ্রী বিতরণ করা হচ্ছে। দুপুরে পৌরসভার এক নং ওয়ার্ডে ভান্ডাব এলাকায় পৌর বিএনপির আহ্বায়ক বিশিষ্ট সমাজসেবক আলহাজ হাতেম খান অসহায় মানুষের হাতে এই উপহার সামগ্রী তুলে দেন। এই সময় তিনি জানান, দেশের চলমান পরিস্থিতিতে অল্প আয়ে মানুষের পাশে দাঁড়াতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আট হাজার পরিবারকে তিনি এই উপহার সামগ্রী প্রদান করেছে।
পোলাওয়ের চাউল আছে, সাবান আছে, সাবান দিয়ে গোসল করতে পারেন। সেই জন্য আমি চেষ্টা করছি যথাসাধ্য আমার সাধ্য অনুযায়ী আপনাদের সাথে পাশে থাকার জন্য, ঈদকে ভাগাভাগি করে নেওয়ার জন্য। সবাইকে আমি পবিত্র ঈদ উল ফিতর।
স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিস মালের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।